আপনারা দেখছেন আজকের বাজার টেলিভিশন।
স্বাগত আজকের বাজারে। প্রিয় দর্শক, অনেকেই বলে থাকেন ব্যবসা করা সহজ নয়, আবার কেউ বা বলে থাকেন ব্যবসা করতে টাকা লাগে অনেক, লাগে অনেক জ্ঞান, বুদ্ধি আর মেধা। সত্যি কি তাই? ছোট বড় নানা ধরনের ব্যবসা অনেকেই করছেন সফলভাবে। কিভাবে শুরু করা যায় কোনো ব্যবসা, কত টাকাই বা মূলধন লাগে, কিভাবে হওয়া যাবে সফল ব্যবসায়ী, আর কতটাই বা থাকতে হবে পড়ালেখার যোগ্যতা। সফল ব্যবসায়ীদের কাছ থেকে সরাসরি তাদের অভিজ্ঞতা আর পরামর্শ নিয়ে সাজানো হয়েছে আমাদের এই আয়োজন আজকের বাজার গাইডলাইন।
ইস্টার্ন প্লাজায় সেল ইন্টারন্যাশনাল, ওদের কাছ থেকে আমরা ডিপ্লোমা করি। ডিপ্লোমা করার পরে আমি 2004-এ বের হয়ে আসি। 4-এ বের হওয়ার পরে আমি ছোট্ট একটা দোকান দিই নীলফামারী ডোমারে। ওইখান থেকে করে আবার চলে আসছি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জে এসে উল্লাপাড়াতে আবার দোকান দিই। ওইখান থেকে আবার 10 সালে আমি ঢাকাতে আসি। ঢাকাতে এসে মগবাজারে আমি দোকান দিই। দোকান দেওয়ার পরে ধীরে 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 এইভাবে এই পর্যন্ত আসছি। আমার পুঁজি 60 থেকে 70 হাজার টাকা ছিল। এই পুঁজি দিয়ে আমি প্রথমে তো শুরু করি। আমার দোকান তো এরকম দোকান তো পাওয়া যায় না, অনেক অ্যাডভান্স দিতে হয়। তো আমার সঙ্গে আমার এক ফ্রেন্ড ছিল, সেই ফ্রেন্ডের সঙ্গে দুজন মিলে আমি একটা দোকান ভাড়া নিই। আমি তখন কখনো মাল বিক্রি করিনি বা কোনো অ্যাক্সেসরিজ বিক্রি করিনি, তখন শুধু সার্ভিসিং করতাম। তারপরে ধীরে ধীরে কাস্টমার এসে চায় এটা যে লাগবে এটা লাগবে, তখন ধীরে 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 করি আর কি। আমি শুধু অ্যান্ড্রয়েড ফোনের এখন সার্ভিসিং করি, অ্যান্ড্রয়েড ফোন, আইফোন এগুলোই সার্ভিসিং করি আর কি। আমার অ্যাক্সেসরিজ মোবাইল আমাকে যত কিছু লাগে, যেমন Bluetooth, headphone, power bank, charger, glass protector, cable এই ইত্যাদি এগুলো আর কি। আবার কাভার পাওয়া যাবে, কাভার আছে ভালো। মগবাজারে আমি 10 সাল থেকে আজকে 25 সাল, মানে যে 15টা বছর কেউ কারোর সঙ্গে আমি কোনো খারাপ বা আমাকে সবাই ভালো জানে বা একটা আস্থা তৈরি করতে পারছি, যেমন যে যে কোনো ফোন নিয়ে আসলে পরে সে নির্ভয়ে আমার কাছে রেখে যায় বা দিয়ে যায়, যে ওইখানে গেলে পরে আমি একটা ভালো সাজেশন পাবো বা ভালো কাজ পাবো, এইটার আশাতেই সবাই আসে। আশা করি যে সে আমাকে যে এত বিশ্বাস করে, সেই বিশ্বাসের মর্যাদাটা আমি রাখতে পারি আর কি।
হ্যাঁ, আমার কাছে অনেকেই এরকম মানে যে প্রতারিত হয়ে আবার আমার কাছে আসছে। হ্যাঁ, প্রতারিত হয়ে আমার কাছে আসছে এবং মানে যে সুফল কিছু পাইছে আমার কাছে, যে না ওইখানে গেলে পারে আমি জিনিসটা করতে পারছি। বা আমার নাম তো প্রদীপ, তো আমাকে সবাই দাদা বলেই জানে, যে দাদার কাছে গেলে পারে আমি একটা গুড সাজেশন পাবো বা ভালো কিছু পাবো আর কি। তো যাই হোক, সেটা আমার কাছে এসে সেই প্রতারিতের হাত থেকে বাঁচাই দিছি এবং অল্প খরচে আমি তাকে ওইটা সলভ করে দিছি আর কি। এরকম অহরহ আসে, মোতালেব প্লাজা থেকে আসে, ইস্টার্ন প্লাজা থেকে আসে, এগুলা সব বসুন্ধরা থেকেও আসে, সব প্রতারিত হয়েই আমার কাছে আসে। আমার অনেক জায়গা থেকে কাস্টমার, মানে যে দূর দূরান্ত থেকে কাস্টমার আসে, যেমন ঢাকার ভিতরেই এদিকে মিরপুর, এদিকে সাভার, এদিকে শ্যামলী, বাড্ডা, এগুলো সব জায়গা থেকেই আমার কাছে আসে। শনির আখড়া থেকে আসে, আবার এমনকি নারায়ণগঞ্জ থেকেও আসে আমার কাছে। ঢাকার বাইরে তো রংপুর বলেন, কুড়িগ্রাম বলেন, যশোর বলেন, এদিকে বগুড়া, রাজশাহী, এগুলো সব জায়গা থেকে আমার কাছে কাস্টমার আসে। ইভেন কি কুরিয়ার করে আমাকে পাঠিয়ে দেয়, আমি আবার কুরিয়ার করে আমি কাজ করে পাঠিয়ে দিই। আমি আগে কাজ শিখাইতাম, কিন্তু এখন মানে যে আর কাজ শিখাই না। এই জন্যই শিখাই না যে অনেক অনেক জায়গায় যেমনভাবে কাজ শেখায় বা ই করে, ওদের যে টেন্ডেন্সি আমার টেন্ডেন্সির সাথে মিলে না। কারণ ছিল এরা হচ্ছে হলো সেইভাবে কাজ শিখতেও চায় না। আগে যেমন আমি শিখাইতাম, আমাকে অনেক সম্মান করতো এবং কি আমি তাদেরকে সম্মানের সহিত মনোযোগ সহকারে আমি তাকে কাজ শিখাই দিতাম। তারা এখনও কাজ করে খাচ্ছে বা ভালো পজিশনে আছে, কিন্তু এখন আমি সেই কাজটাই ছেড়ে দিছি। এমনকি আমার দোকানে কোনো কর্মচারীও রাখি না, আমি নিজেই একাই সব কিছু করি। কারণ হচ্ছিল কর্মচারী রাখার পরে আমার যে অনেক সমস্যাও হয়েছে। আমি তো 2 নম্বরে কী জিনিস সেটা আমি করি না, সেই জিনিসটা আমার কর্মচারী করে ফেলছে, তার জন্য আমি তাকে বাদ দিছি। আর ওই সময় থেকে আমি কান ধরছি যে আমি আর কোনো কর্মচারী না রেখে বা কাউকে আর কাজ শিখাবো না। কারণ ছিল সততার মর্যাদা কেউ দিতে চায় না, ঠিক আছে, সততার মর্যাদা কেউ দেয় না এখন এই পর্যায়ে। তো যাই হোক, আমি এখন একা আছি, অনেক ভালো আছি। কোনো কাজ লাগলে দোকান বন্ধ করে রেখে যাই, তাও আমার শান্তিতে থাকি আর কি। তারপরে মানুষের কাছে প্রতারিত হওয়া বা আমার ব্যবসাকে ধ্বংস করার পথে আমি নিয়ে যেতে চাচ্ছি না। কেউ দেখা গেল যে 1 লাখ দিয়েও তৈরি করতে পারবে, 2 লাখ দিয়েও করতে পারবে, ঠিক আছে, এটা কোনো ই না, সাবজেক্ট না যে কত টাকা দিয়ে ই করতে পারবে। নিষ্ঠার সাথে দোকানটা চালাইতে চায় সেই ক্ষেত্রে ভালো কিছুই করতে পারবে, অল্প টাকা দিয়েই অনেক ব্যবসা করা যায়। তাদের যদি ইচ্ছা থাকে যে না আমি সততার সাথে কাজ করে বা দোকান করে আমি চলতে পারবো, হ্যাঁ, অনেকেই তো অনেক ফ্রডিং করে, মানে যে মানুষের দোকান থেকে হয়তো দোকান দেখায় বাকি নিয়ে আসে, সে দোকান টোকান নিয়ে আবার সে পলায় চলে যায়, এমনও অনেক জায়গায় আছে। হ্যাঁ, মাসে আয় সেটা হচ্ছে হলো এলাকা ভিত্তিক। অ্যাডভান্স বাদ দিয়ে আপনাকে ২ লাখ টাকা দিয়ে যদি আপনি মালই করেন, হয়তো মাসে দেখা গেল যে আপনি যদি সেল ভালো হয় সেই ক্ষেত্রে দেখা গেল যে 15-20 হাজার 30 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। ভবিষ্যৎ পরিকল্পনা ঈশ্বর আমাকে যেভাবে রাখছে, আমি যেন এইভাবেই সবারকে আস্থা যোগায় আমি চলতে পারি, যে মনের ভিতর যে বিশ্বাসটা সেইটা যেন আমি ধরে রাখতে পারি, ঠিক আছে, এর বেশি কিছু আর না। আমি যেন ডাল ভাত খেয়ে আমি চলতে পারি, যেমন এখন আছি এইভাবেই যেন আমি চলতে পারি। ABTV-কে আজকের বাজার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।